নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো অত্যন্ত পুরনো একটি রেসিপি, আলু কুমড়োর ছক্বা। চলুন দেখা যাক এই রান্নাটা করতে আমার কী কী লাগছে। প্রথমে বাদামটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তাতে কুমড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এই আলু কুমড়োর ছক্বা আমার ঠাকুমা ভীষণ ভালো বানাতেন। আমার ঠাকুমার রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই আলু কুমড়োর ছক্বা উপোসের দিন লুচি পরোটার সাথে জমে যায়। কথা বলতে বলতে কুমড়োটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সেই তেলেই আলুগুলো ছেড়ে দেব। আলুগুলোকেও আমি কুমড়োর মতনই নুন হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকের রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলু ভাজার কড়াইতে যে অবশিষ্ট তেল পড়ে আছে সেই তেলে আমি পাঁচফোড়ন সোমবার দিয়ে হালকা ভেজে নেব। তারপর বেটে নেওয়া মশলা দেব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে পেস্ট দেব, হলুদ গুঁড়ো। মশলাটা কষে এলে দেব পরিমাণ মতন লবণ আর দেব জল। জল দিয়েও ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার যে আগে ভেজে রেখেছিলাম বাদাম, সে বাদামটাকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়েও বেশ কষাতে হবে। সম্পূর্ণ মশলাটা কষে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। বন্ধুরা, আমি তেজপাতা দিতে ভুলেই গেছিলাম, তাই এখন তেজপাতা দিয়ে দিলাম। আপনারা মশলা কষার সময় তেজপাতা দিয়ে দেবেন। আলু এবারে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দেব কুমড়ো। আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার দেব চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে নেবেন। এটা নিরামিষ রান্না তো, একটু মিষ্টি হলে ভালোই লাগে। আর দেব সামান্য পরিমাণে হিং। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। বন্ধুরা, ঘি কিন্তু অবশ্যই দেবেন, না হলে রান্নার স্বাদই বুঝতে পারবেন না।
আজকের রেসিপি আমার তৈরি হয়ে গেছে আলু কুমড়োর ছক্কা। এবার পরিবেশন করে দেবো। টাটা বন্ধুরা, পরবর্তী একটা রান্নায় দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।